আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে এমন কিছু রহস্যজনক পাহাড় আছে যেগুলা যে নবীর আমল থেকে এগুলা রহস্যজনক, যেগুলার মধ্যে এখন তো মানুষের প্রবাস পর্যন্ত পড়ে নাই। যেমন এই যে আমি এই মুহূর্তে যে পাথরটা দেখাচ্ছি, এখানে সম্পূর্ণ নখের ছাপ, যে নখের ছাপগুলা, পায়ের নখের ছাপ, এগুলা যে আমি কখনো দেখি নাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি স্পষ্টভাবে যে স্পষ্ট একটা পায়ের একটা ছাপ আছে বিশাল পরিমাণ পাথরের উপরে। তো আসলে এই জায়গায় মানুষের প্রভাব একেবারেই নাই বললেই চলে, এখানে মানুষ আসে না। তো আমরা পাথর খোঁটার জন্য এই জায়গায় আসছিলাম ভুলক্রমে। তো আমি আপনাদেরকে দেখাবো যে একটা মানুষের পায়ের ছাপ কি পরিমাণ মানে আকার আকৃতি করে। এটা হয়তো এই আমাদের শেষ নবী ছিল, প্রথম নবী ছিল, তাদের আমলের এই পাহাড়টা হয়তো আমরা অনেকটাই জানি না। তো আমরা স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে একটা পায়ের ছাপ স্পষ্টভাবে ফুটে উঠতেছে, যে এই কারণেই যে এই জায়গায় এখনও মানুষের কোনো প্রবাস পড়ে নাই, যে কারণেই এগুলা মিডিয়ার মাধ্যমে আসে নাই। এটা সম্পূর্ণ একটা পায়ের ছাপ। তো আমি আরও কিছু দেখাবো। এই জিনিসগুলো আমি আসলে দেখার পর আমি সম্পূর্ণ অবাক হয়েছি যে এরকম জিনিস এটা কিভাবে।